আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে চলে এসেছি বিলের ছোটো মাছ নিয়ে। এখানে অলরেডি আমার দাদি মাছ কাটা শুরু করে দিয়েছে। আজকে আপনাদের সাথে বিলের ছোটো মাছ পরিষ্কার, কাটাকুটি এবং রান্না দুটোই শেয়ার করব। এখানে বেশ কয়েক ধরনের মাছ আছে, যেমন এখানে মায়া মাছ আছে, পুঁটি মাছ আছে, বেশ কয়েকটা পাকালো গোসি মাছ আছে, কিছু টাকি মাছ বা চ্যাং মাছও আছে। এখানে আমি ছোট মাছ এবং কিছু বড় মাছ যেগুলো ছিল সবগুলো আলাদা আলাদা করে নিয়েছি। পর আমি মায়া মাছগুলো পরিষ্কার করে নেব। ছোট মাছ এভাবে হাত দিয়ে পরিষ্কার করার সময় হাত অনেক সময় পিচ্ছিল হয়ে যায়, তো এক্ষেত্রে আপনারা কাঠের ছাই ব্যবহার করতে পারেন, তাহলে সহজ হবে মাছগুলো পরিষ্কার করতে। ছোট মাছ সবগুলো এভাবে কাটা শেষ। এখন আমি ডালাই নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। অনেকক্ষণ সময় নিয়ে মাছগুলো পানি দিয়ে পরিষ্কার করতে হবে। মাছ আপনি পানি দিয়ে যতই পরিষ্কার করবেন ততই ভালো লাগবে খেতে। মুরব্বীদের কথায় আছে, মাছ ধোয়া মিঠে গোশ ধোয়া শিটে। এখানে আমার দাদি পুঁটি মাছগুলো পরিষ্কার করে নিয়েছে আলাদা করে। অন্য অন্য যে মাছগুলো ছিল সেগুলো সে কেটে কুটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আমি এখানে করতে চাইলেও সে আমাকে করতে দেবে না। সে যে কাজটুকু নিজে এখনও বসে করতে পারে সে কাজটা কাউকেই করতে দেয় না। তার এই কাপা কাপা হাতের ভালোবাসা আমার জন্য এখনও আছে।
যা আমি দেখছি হয়ে গেছে।
রুমে আসার পরে দেখি জানালার ওই পাশে একটা বিড়াল খেলছে।
আর একটু ধুয়ে।
তারপর ভাবলাম ওকেও একটা দুটো মাছ দেই। তারপর দুটো তিনটে মাছ নিয়ে এসে ওকে দিয়ে দিলাম। প্রথমে দেখতে পাইনি, পরে এটা দিয়েছি, দেখতে পেয়েছে। এবার রান্নার পালা। প্রথমে আমি মায়া মাছগুলো চচ্চড়ি করব। নিয়ে নেব বেশ খানিকটা কুচনো পেঁয়াজ ও কাঁচামরিচ। দিয়ে দেবো হলুদ ও লবণ এবং সরিষা বাটা। তারপরে খুব ভালো করে এগুলো হাত দিয়ে মাখিয়ে দিয়ে দেবো একটু সাদা তেল। এবার মাছগুলো মশলার সাথে মিক্সড করে নেব। ফ্রিজে রাখার থেকে এরকম টাটকা মাছ চচ্চড়ি খেতে সত্যি অনেক মজা। দিয়ে দেবো অল্প একটু পানি। আপনাদের কার কার ছোটো মাছ চচ্চড়ি পছন্দ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ চচ্চড়ি প্রায় হয়ে এসছে, ঝোলটা কমে গেলে আমি নামিয়ে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। ছোটো মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। এবার আমি এই মাছগুলো ঝোল করে নেব। এখানে পাকাল, গোছি, কই, ট্যাংরা এবং টাকি বেশ কয়েক ধরনের মাছই দেখছি আছে। অল্প একটু লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে আমি এগুলো তেলে ভেজে নেব। খুবই অল্প উপকরণ দিয়েই আমি মাছটা রান্না করব। টাটকা মাছ ঝোল বা চচ্চড়িতে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। এক এক করে সবগুলো মাছ আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেলে এই তেলে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো একটু সরিষা বাটা এবং একটু কাঁচা ঝাল বাটা। তারপর একটু নাড়াচাড়া করে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা একটু ফুটে উঠলে আমি হলুদ ও লবণ দিয়ে দেবো। এরপর পানিটা ফুটে উঠলে বা বলক আসলে আমি মাছগুলোও দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো ঝোল রাখলেই রেডি আমাদের মাছ ঝোল। ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ মতো রাখবেন, যে যেরকম খেতে চান। রান্নাবান্না শেষ, এবার খাওয়ার পালা। গরম ঝুরঝুরে ভাত বেড়ে নিয়ে এসেছি, নিয়ে নিয়েছি ছোটো মাছ। অনেকে হয়তো ছোটো মাছ পছন্দ করেন না কাটার কারণে, কিন্তু আমার মনে হয় ছোটো মাছ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।